তোমার কোন বডি পার্টসটা নিয়ে তুমি অনেক বেশি প্রাউড ফিল করো? হাইয়েস্ট দুইটা সিনের মধ্যে ছিল যে তুমি আমার কপালে কিস করবা। সুপ্রিয় দর্শক, about time events powered by হোমটেক্সের আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খান রশনি। আজকে আমাদের সঙ্গে এই আড্ডায় যেই গেস্ট আমাদের সঙ্গে আছেন তিনি একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অ্যাক্টর এবং মডেল, মানে একসঙ্গে তিনটা রোল প্লে করছেন। তিনি কে? চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই শাহজাদা কবির শুভর সাথে। হ্যালো শুভ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমাকে আজকে অনেক খুশি খুশি লাগছে কেন?
খুশি খুশি লাগছে কারণ আজকে কাজ ছিল না, বাসায় ছিলাম, খুব রিল্যাক্সে টাইম পার করছিলাম। এই জাস্ট তোমাদের শোয়ের জন্য আসা, এই কারণে।
ওকে, মানে অ্যাজ তুমি বলেছো যে তোমার শরীরটা বেশি ভালো না,
না, যেটা হয় আর কি ওয়েদার চেঞ্জের জন্য আর কি।
যে একসঙ্গে তুমি যে মানে ডিরেকশনে অ্যাসিস্ট করছো, অ্যাক্টিং করছো, মডেলিং করছো, একসঙ্গে এই তিনটা বিষয়কে তুমি কিভাবে সামলে নিচ্ছ?
ডিরেকশনটা এখন খুবই কম দেওয়া হচ্ছে। অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কিছু প্রজেক্ট করা হয় একদমই খুব কাছের মানুষদের। আর বলা যায় আমি এখন থিয়েটারটাকেও খুব বেশি সময় দিচ্ছি না। একটা সময় লং টাইম থিয়েটারের সাথে ছিলাম, ডিরেকশনের সাথে ছিলাম, তখন থিয়েটার এবং ডিরেকশন একসাথে ছিল। বাট যখন হচ্ছে গিয়ে as a model, as a artist হিসেবে কাজ শুরু করলাম, তখন থেকে ডিরেকশন এবং থিয়েটারটাকে একটু কমিয়ে একটু ব্যালেন্স করে চলতেছি আর কি।
এই মুহূর্তে তোমার সব থেকে বেশি ফোকাস কোন বিষয়টাতে, অ্যাক্টিংয়ে, মডেলিংয়ে নাকি অ্যাসিস্ট্যান্ট ডিরেকশনে?
অ্যাক্টিং মডেলিং আমি মনে করি দুটো একই জিনিস। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে নাটকের মানুষ হচ্ছে গিয়ে অ্যাক্টিংটাকে ইউজ করতেছি, আবার বিজ্ঞাপন বা ফ্যাশনে বলতেছে মডেলিং। হ্যাঁ, আমি বিজ্ঞাপনে বেশি কাজ করছি, পাশাপাশি নাটককেও আস্তে আস্তে শুরু করছি।
একটু ভালো কোনো ব্র্যান্ড, টপ 5টা নাম যদি বলতে বলি, কোন কোন ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছো?
আচ্ছা, গ্রামীণ ফোন, এয়ারটেল, উপায়, অ্যাপেক্স, এরপরে হচ্ছে রিসেন্টলি আমার খুব ভালো একটা কাজ গিয়েছে আমা কফি, আরও অসংখ্য কাজ আছে আর কি, এই আর কি।
আচ্ছা, তোমার রিসেন্ট কোন কাজটা করেছো তুমি, যেটা তুমি আমাদের দর্শকদেরকে জানাতে চাও, কোন কাজটা সম্পর্কে?
রিসেন্টলি যদি বলি, আমি এবং পার্সি ইভানা ডুয়েট করে হচ্ছে গিয়ে হোমটেক্সের একটা বিজ্ঞাপন করলাম, এটা ভালো সাড়া পেলাম। এছাড়া ওই যে বললাম আমা কফি, আমা কফি লাস্ট ইয়ার ছিল, বাট খুব ভালো রেসপন্স ছিল আমার। এবং আমার পছন্দের কাজ ছিল হচ্ছে উপায়ের, যেটা আমাকে সবথেকে বেশি মানুষের কাছে নিয়ে গিয়েছিল। এছাড়া হচ্ছে গ্রামীণ ফোনের বিলবোর্ড সারা বাংলাদেশে ছিল, যেটা হচ্ছে কি আমাকে খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছে আমার ক্যারিয়ারকে সামনে নিয়ে যেতে। আর রিসেন্টলি আমার খুব পছন্দের একটা গল্পের কাজ আসতেছে, নাটক তোমার মায়ায়। এবং দর্শককে বলতে চাই, সেই প্রজেক্টে আমার বিপরীতে আছেন খান রশনি।
তোমার পছন্দের কো আর্টিস্ট কে?
পছন্দের কো আর্টিস্ট বলতে হয় খান রশনিকেই।
এই পর্যন্ত খান রশনির সঙ্গে কাজ করেছো বলে এখন মানে এই পর্যন্ত খান রশনি তোমার পছন্দের co artist.
হ্যাঁ,
Well, I'm glad.
যেমন আমার আরেকটা প্রজেক্ট ছিল, তানজিন তিশা ছিল আমার কো আর্টিস্ট। তো সেই প্রজেক্টটাতে খুব সাপোর্ট দিয়েছিল তানজিন তিশা আমাকে। আবার হচ্ছে গিয়ে হোমটেক্সের যে বিজ্ঞাপনটা ছিল সেটাতে ইভানা ভালো সাপোর্ট দিয়েছে।
অ্যাজ অ্যান অ্যাক্টরই আমি বলি, যেহেতু আমিও এই প্রফেশনে আছি, সো অ্যাজ অ্যান অ্যাক্টর মানে একজন অ্যাক্টর হওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ একজন মানুষ হয়ে ওঠা আগে।
অভিনয় হোক বা যে প্রফেশনই হোক, প্রতিটা মানুষের একটা ভালো মানুষ হওয়াটা সবার আগে দরকার। সে মানে ভালো অভিনেতা হতে হলে ভালো মানুষও যেমন হওয়া জরুরি, আবার ভালো মানুষ হতে হলে হচ্ছে গিয়ে তার চারিত্রিক গুণাবলীটা থাকা খুব জরুরি।
সুপ্রিয় দর্শক, about time events powered by হোমটেক্সের আজকের এই আয়োজনের ফান সেগমেন্টে আমরা চলে এসেছি, যেখানে র্যাপিড ফায়ারের 10টা ঝটপট প্রশ্ন আমাদের কাছে থাকবে এবং এই ঝটপট প্রশ্নের 10টা ঝটপট অ্যান্সার আমরা নিয়ে নিব শুভর কাছ থেকে। শুভ, are you ready? যখনই তোমার চরিত্রে কোনো রোম্যান্টিক ক্যারেক্টার ছিল, কখনো এমন হয়েছে যে তোমার কো আর্টিস্টের সঙ্গে রোমান্টিক সিন করতে গিয়ে তুমি আসলেই রোম্যান্টিক হয়ে গেছো?
এই যে প্রশ্ন, এটা এক কথায় উত্তর দেওয়ার প্রশ্ন না। অবশ্যই যখন অভিনয় করতে যাই,
হ্যাঁ বা না, এটাই তো সাসপেন্স, এটাই তো দর্শক সাসপেন্স খুঁজবে এটার পেছনে।
আচ্ছা যদি এমনি হ্যাঁ না উত্তর দিতে হয় তাহলে না বলবো।
আজ পর্যন্ত যতগুলো কো অ্যাক্ট্রেসের সাথে কাজ করেছো, তাদের মধ্যে কোন কো অ্যাক্ট্রেসকে তোমার কাছে আগুন মনে হয়েছে?
তানজিন তিশা।
তোমাকে যদি কখনো অফার করা হয় কোনো চরিত্রে কাজ করার জন্য, যে চরিত্রটা একটু ভালগার হতে পারে, একটু বিব্রতকর সিন দেখানোর জন্য, তুমি কি ওই কাজটা করবে কিনা?
গল্পের প্রয়োজনে যদি করতে হয় অবশ্যই।
রিয়েল লাইফে তুমি কেমন প্রেমিক, স্লো অ্যান্ড সুইট নাকি fast and wild?
Slow and sweet.
তোমার কোন বডি পার্টসটা নিয়ে তুমি অনেক বেশি প্রাউড ফিল করো?
I
last time যখন আমরা তোমার মায়াতে কাজ করেছিলাম, তো ওইখানে মেবি একটা না যেন হাইয়েস্ট দুইটা সিনের মধ্যে ছিল যে তুমি আমার কপালে কিস করবা। কি অনসেট যেটা হয়েছে যে তুমি যেখানে চুমু লেখা নাই তুমি সেখানেও আমাকে চুমু দিছিলা, কেন দিছিলা বলো?
ডিরেক্টর কল ছিল
কখনো প্রেম করতে গিয়ে বা তোমার প্রেমিকার সঙ্গে ডেট করতে গিয়ে ধরা খেয়েছো কিনা?
না।
কয়টা প্রেম করেছো জীবনে?
তিনটা।
তোমার গার্লফ্রেন্ডরা কি কখনো তোমাকে রুম ডেট করার অফার করেছে কিনা, নাকি তুমি তাদেরকে করেছো, নাকি কখনোই করোনি?
No comments.
প্রেমিক হিসেবে তুমি কি রোমান্টিক নাকি ড্রামাটিক?
Sometime dramatic, sometime romantic.
কখনো কোনো মুভিতে কোনো বেড সিন দেখার পরে তোমার কাছে কখনো কি মনে হয়েছে, ইস এই সিনটা যদি আমি করতে পারতাম?
না,
তোমার এই মুহূর্তে তুমি কয়টা প্রেম করো একসঙ্গে, ডাবল টাইমিং করো কিনা, আর পাইপলাইনে কয়টা আছে?
I am single, pure single.
Pure single. Okay.
তোমার সঙ্গে এতক্ষণ আড্ডা দিয়ে খুবই ভালো লেগেছে। এখন যদি তুমি তোমার দর্শক, ফ্যান ফলোয়ার্স এবং হোমটেক্স এবং অ্যাবাউট টাইম ইভেন্টসের সম্পর্কে যদি কিছু বলতে চাও, প্লিজ ওই ক্যামেরাতে বলো।
হ্যাঁ দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হোমটেক্স বা অ্যাবাউট টাইম ইভেন্টস আমারই একটা প্রতিষ্ঠান আমি বলবো, কারণ আমি লাস্ট হোমটেক্সের একটা বিজ্ঞাপন করেছি এবং অ্যাবাউট টাইম ইভেন্টস হচ্ছে আমাদের ওয়ালি ভাইয়ের। ওয়ালি ভাই খুবই ভালো মানুষ, তো ওয়ালি ভাইয়ের সাথে কাজ করে সবসময় ভালো লাগে। আর আমার কাজ সম্পর্কে আপনারা সবসময়ই আপডেট থাকবেন আমার ফেসবুক, ইনস্টাগ্রামে, এবং আমার কাজগুলো দেখবেন, দোয়ায় রাখবেন, দোয়া করবেন সবসময়। এবং খুব শীঘ্রই আসছে তোমার মায়ে, আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ শুভ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সুপ্রিয় দর্শক, about time events powered by হোমটেক্সের আজকের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিচ্ছি আমি খান রশনি, এবং পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং স্টে টিউন ফর তোমার মায়া। ধন্যবাদ।